1 বিলিয়নেরও বেশি মানুষ এখনও নির্ভরযোগ্য এবং সাশ্রয়ী বিদ্যুৎ ছাড়া বাঁচছে, যা তাদের স্বাস্থ্য, শিক্ষা এবং জীবিকার পথে বড় বাধা। স্নাইডার ইলেকট্রিকের নতুন রিপোর্ট দেখায় যে সবচেয়ে ভালো সমাধান আসে সাইনার্জিস থেকে, প্রযুক্তি, নীতি, ফাইন্যান্স এবং কমিউনিটির কাজ একত্রিত করে প্রভাব বাড়ানো। এর কেন্দ্রবিন্দুতে আছে মাইক্রো এনার্জি সিস্টেম এবং মাইক্রোগ্রিড। মাইক্রো এনার্জিতে রয়েছে solar kit, home system, battery এবং ক্লিন কুকস্টোভ, ছোট কিন্তু কার্যকরী, যা দ্রুত বিদ্যুৎ দেয় এবং স্বাস্থ্য উন্নত করে। মাইক্রোগ্রিড এক ধাপ এগিয়ে, স্থানীয় নেটওয়ার্ক যা পুনর্নবীকরণযোগ্য শক্তি এবং স্টোরেজ দিয়ে চলে, প্রধান গ্রিডের সাথে সংযুক্ত হতে পারে বা স্বাধীনভাবে কাজ করতে পারে। যখন এগুলো সমর্থন নীতি, উদ্ভাবনী ফাইন্যান্স এবং স্থানীয় মালিকানার সাথে মিলিত হয়, তখন প্রভাব আরও বাড়ে। কমিউনিটি নেতৃত্বাধীন ডিজাইন নিশ্চিত করে যে সিস্টেম আসল প্রয়োজন পূরণ করে, স্ট্যান্ডার্ড এবং মডুলারিটি স্কেল সহজ করে এবং সুবিধা ছড়িয়ে পড়ে, ক্লিনিক, স্কুল, ব্যবসা চালু রাখা এবং দূষণ কমানোতে। চ্যালেঞ্জ এখনও আছে, উচ্চ প্রাথমিক খরচ, নিয়ন্ত্রণ এবং রক্ষণাবেক্ষণ। কিন্তু সাইনার্জিস সাহায্য করে এগুলো কাটিয়ে উঠতে, প্রযুক্তিকে স্মার্ট ফাইন্যান্সের সাথে, নীতি সংস্কারকে ক্ষমতা বৃদ্ধির সাথে এবং ডিজিটাল টুলকে কমিউনিটি গভর্ন্যান্সের সাথে মিলিয়ে। মাইক্রোএনার্জি এবং মাইক্রোগ্রিড একত্রে এনার্জি গ্যাপ বন্ধ করতে পারে। সঠিক অংশীদারিত্বে সাফ, নির্ভরযোগ্য এবং সাশ্রয়ী বিদ্যুৎ সবার জন্য সম্ভব এবং এখন কাছাকাছি।